যে বন্ধুদের সাথে দিনে দুই তিনবার করে দেখা হতো, ভাবতাম এদের ছাড়া কখনো থাকা সম্ভব না। তারা কেউ কেউ এখন দেশেই নেই। যারা আছে তাদের সাথেও বছরে হয়তো এক দুইবার কথা হয়, কদাচিৎ দেখা হয়। ক্লাস থ্রিতে পড়ার সময় আব্বু এস এস স্টিকার লাগানো একটা ব্যাট কিনে দিয়েছিল। তখন আমার সারাদিন ধ্যান জ্ঞান ছিল ওই ব্যাটটা। কখন স্কুল কোচিং শেষ করে বাসায় যাবো আর কখন ওই ব্যাটটা ধরবো। ভাবতাম ওটাই আমার সব থেকে প্রিয় জিনিস, সেটাও একদিন ভেঙে যায়। মেসেঞ্জারে যে গ্রুপটায় টেক্সট দিতে দিতে আঙ্গুল ব্যথা হয়ে যেত বন্ধুদের, সেই গ্রুপটার অস্তিত্ব নিয়ে এখন আমি নিজেই সন্দিহান, আছে কি? সবাই সবার জীবন নিয়ে একটা সময় ব্যস্ত হবে, নতুন নতুন ব্যস্ততার কারণ বের হবে, এটাই স্বাভাবিক। জীবনের স্বাভাবিক নিয়মেই সবাই এগিয়ে যাচ্ছে, কেউ কোনো ছাড় দিচ্ছে না। তবু পশ্চিম আকাশে সূর্য ডোবার সময় পাশ ফিরে আবারও বলতে ইচ্ছে হয়, বাসায় ফিরতে হবে আজানের আগে। বয়স হচ্ছে অনেকের, বিশ্ববিদ্যালয়ের জীবনও শেষ, তবু স্কুল করিডোরের সেই সন্তপর্ণ হাঁটার দিনগুলোতে ফিরে যেতে কে না চায়? আমরা হয়তো বড় হয়েছে, কিন্তু কিসের বিনিময়?